ভিডিওর শুরুতেই বলে দিই, যারা মানসিকভাবে দুর্বল তাদের জন্য এই ভিডিওটা নয়, তাই তারা অন্য ভিডিও দেখতে পারো। যারা মানসিকভাবে মজবুত তারা পুরো ভিডিওটা দেখবে, কি বলছি বুঝতে চাইবে, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে। দেখো রিলেশনটা ইমপ্রুভ হবে। অন্ততপক্ষে তুমি যদি হারানোর ভয় না পাও ভিডিওটা কন্টিনিউ করবে, আর ভীষণভাবে যদি হারিয়ে ফেলার ভয় পাচ্ছ এই ভিডিওটাই দেখবে না। তুমি তাকে ফোনের পর ফোন করছো, সে ফোন ধরছে না। তুমি একটার জায়গায় 10টা মেসেজ করছো, সে রিপ্লাই করছে না। অনলাইনে বসে রয়েছে, তারপরেও সে তোমার মেসেজ সিন করছে না। কেমন লাগে? তোমার সঙ্গে যদি এই ঘটনা ঘটেছে তাহলে তুমি জানবে কেমন লাগে। একটার পর একটা রাত অনিদ্রায় পেরিয়ে যাচ্ছে, তার তোমাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেমন লাগে বলো তো? আচ্ছা, এবারে তুমি বলো কোনটা বেশি কষ্টের? তাকে ফোন করছো, সে রিসিভ করছে না, অনলাইনে বসে আছে, মেসেজ করছো, সিন করছে না, এটা বেশি কষ্টের? নাকি মুখ বুঝে একটা মাস ওয়েট করে যাওয়া, কোনো ফোন না, কোনো মেসেজ না, যতক্ষণ না পর্যন্ত ওর আমার প্রতি একটা ফিলিংস জন্মাচ্ছে, একটা দায়িত্ব জন্মাচ্ছে, একটা কর্তব্য জন্মাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ও ওর ভেতরে আমাকে খোঁজ করছে ততক্ষণ পর্যন্ত চুপ করে যাওয়া। মেসেজ করব না, কল করব না। আরে কল করলেও তো ও ধরে না, কিংবা ধরলেও তো কুকুরের মতো দূর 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 করে তাড়িয়ে দেয়। কেন কল করব, কেন মেসেজ করব? ও তো মেসেজ পড়েই না। হাতের আঙুলে সুতো বেঁধে আমাকে নাচাচ্ছে আর আমি পুতুলের মতো নাচ করছি। এটা বেশি কষ্টের নাকি মুখ বুঝে কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও কষ্টটাকে গিলে খাওয়াটা আনন্দের? হোক কষ্ট, কল করব না, মেসেজ করব না, দেখতে পাচ্ছি অনলাইনে আছে, তারপরেও আমিও চুপচাপ ওর মতো বসে রইব, কিন্তু মেসেজ করব না, কারণ আমি অলরেডি অনেকবার কল করেছি, অনেকবার মেসেজ করেছি। তার ইগোটা বেড়ে যাচ্ছে, দিন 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 ওর ইগোটা বাড়ছে। ওর কাছে এটা জাস্ট এ গেম। আমি কষ্ট পাচ্ছি, আমার কষ্টটা দেখে ও কষ্ট পাচ্ছে না, ও আনন্দ পাচ্ছে, আরও বেশি করে কষ্ট দিতে চাইছে। কেন? কারণ ও এটা দেখতে চাইছে আমি কতটা নিতে পারি।
আরও কষ্ট, আরও কষ্ট, আরও কষ্ট, কষ্ট ও ঢেলেই যাবে যদি আমি নিতেই থাকি, নিতেই থাকি। আমি চিঁড়ে চ্যাপটা হয়ে যাচ্ছি, এটা ও দেখতে পাচ্ছে না। ও লোড দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। বন্ধ করো, যদি বাঁচতে চাও বন্ধ করো। তুমি বলবে, দাদা তাহলে তো সব শেষ, সব শেষ। সে তো আমাকে ফোন করবে না, সে আমাকে মেসেজ করবে না। আছে কিছু? যদি সে তোমাকে কোনোদিন কল না করে, মেসেজ না করে, তুমি কল করলে না ধরে, তুমি মেসেজ করলে যদি না রিপ্লাই করে, কিছু আছে কি অবশিষ্ট? নেই তো, সব অলরেডি শেষ। তাই আর কি শেষ হয়ে যাওয়ার অপেক্ষা করছো বলতে পারো? তুমি কি ভাবছো তুমি কল করবে, ও গালাগাল করবে, তারপরে ওর মন একদিন গলে যাবে আর ও তোমার কাছে ছুট্টে এসে পায়ে ধরে ভালোবাসার ভিক্ষা চাইবে? পাগল, মাথাটা ঠিক আছে? মাথাটা তোমার গেছে। যদি চাইছো সে তোমাকে ফিল করুক, তোমাকে মিস করুক, তাহলে তোমাকে সইতে হবে, যদি রইতে হয়। আর যদি ভাবছো তুমি সইবে না, তাহলে যা করছিলে কন্টিনিউ করো, করতে থাকো, দেখো না কি পাও। আজকে যদি আমার কথা না শোনো, কয়েক মাস পরে ঠিক শুনবে। ফার্স্ট কল মেসেজ বন্ধ, তাকে কল করার দরকার নেই, মেসেজ করার দরকার নেই। 15 দিন পর থেকে তুমি যে ভালো আছো, ওর জন্য মরে যাচ্ছ না, তুমি কষ্ট পাচ্ছ না, তোমার আর কিচ্ছু যায় না আসে না, তোমাকে ভালো রাখার জন্য আরও অনেকে আছে। সে যদি 5 জন জোগাড় করতে পারে, তোমার পিছনেও 10 জন দাঁড়িয়ে আছে। দেখাও ভালো আছো, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে, যেখানে যেখানে আছো, একদম যতগুলো সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যেখানে যেখানে আছো, পোস্ট করো, বিন্দাস আছো, ভেতর থেকে ফিল করো ভালো আছো, ভালো আছো, তুমি ভালো আছো। তুমি দেখো ও আর ভালো থাকতে পারবে না, কারণ মজা পাচ্ছে না তো। ও তো তোমার মাথার উপরে আরও দুঃখ, আরও জ্বালা, আরও যন্ত্রণা চাপিয়ে দিতে চাইছিল। তুমি কষ্ট পাচ্ছিলে, ও আনন্দ পাচ্ছিল, আর তো সেটা হচ্ছে না। দেখো প্রবলেমটা সলভ হতে শুরু করবে। ওর মাথার ভেতরে তোমার গল্পগুলো ধীরে ধীরে ভরবে। কি হয়েছে ওর, হঠাৎ করে এত আনন্দ আসছে কোথা থেকে? এটা সাইকোলজি। এর বেশি যদি আরও কিছু জানতে চাও, তাহলে সত্যি বলছি, এমন অনেক কথা আছে যে কথাগুলো ভিডিওতে বলা সম্ভব নয়। অনেক কথা আছে যেগুলো ভিডিওতে সর্বসমক্ষে বলতে পারি না।
আমি আমার যে প্রজেক্ট বানিয়েছি সেটাতে পাই টু পাই লিখে গেছি কি করবে কি করবে না। তার জন্যই এতগুলো রাত পরিশ্রম করেছিলাম যাতে অনেকের উপকার হয়। তোমরা যারা নিয়েছো তারা পুরোটা পড়ো, ফিল করো। যারা নাওনি ভিডিও ডেসক্রিপশনে যাও, নাও। 199 টাকা জলে যাবে না। আমি কতটা টাকা ঢেলেছি সেটা তুমি কল্পনাও করতে পারবে না। ওই চারজনকে, যে চারজন ভাই আমাকে সঙ্গ দিয়েছিল, তাদেরকে কত টাকা দিতে হয়েছে তুমি ভাবতে পারবে না। আমি অন্ধের মতো যখন এতটা টাকা ঢালতে পেরেছি, তুমি না হয় অন্ধের মতোই 199 টাকা ঢালো, কিন্তু পড়বে। আমি বললাম বলে কিনে নিলাম, আমার উপকার করার জন্য দরকার নেই। তোমার যদি প্রয়োজন আছে কিনবে। সব কিছু ফ্রিতে দিতে পারি না, আমিও তো মানুষ, আমারও ফ্যামিলি আছে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। কেউ তোমার সঙ্গ দিক কিংবা না দিক, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। দুর্বল হবে না, দুর্বল হয়ে যেও না। সবাই লাথ মারবে। আমি ভুগেছি রে বাবা, আমি ভুগেছি, আমি জানি দুর্বলতার কোনো দাম নেই এই পৃথিবীতে।